গাইস, অনেক প্ল্যানিং করার পর এক জায়গায় ঘুরতে যাবো, তাই অনেক দামি দেখে একটা হেডফোন কিনলাম। দুঃখের কথা কি আর বলবো বলো, আমার আগের ভিডিও করা স্ট্যান্ডটা চুরি হয়ে গেছে, আবার আজকে একটা কিনতে হলো। আগেরটা কিভাবে চুরি হয়ে গেল চলো তোমাদেরকে বলছি। গুড নাইট গাইস, তো প্রথমে আমি সকাল সকাল চলে আসলাম, না না সরি গাইস, গুড নাইট যেহেতু বলছি, তাহলে মাগরিব পরে চলে আসলাম একবার বাড়ি থেকে এটিএম বুথে। দেন তারপর ওখান থেকে কিছু টাকা নিয়ে বের হয়ে যাচ্ছি মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমার অনেক অনেক জিনিস কিনতে হবে। ফার্স্ট একটা দোকানে এসে অনেকগুলো হেডফোন দেখছিলাম। দোকান আসার পর থেকে প্রায় এই পর্যন্ত 10-12টা হেডফোন দেখে ফেলছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটা পছন্দ হচ্ছিল না। তারপর অনেক কষ্ট অনেক বাছাবাছি করার পর একটা পছন্দ করলাম, তাও সেটা আবার অনেক বেশি দামি। চলো তোমাদেরকে একবার বাড়িতে গিয়ে দেখাবো। আমার তো বাড়িতে ভিডিও করার জন্য একটা স্ট্যান্ড লাগে, তারকে ওই ভাইকে বলছিলাম আমাকে একটা স্ট্যান্ড দেখান। এই দোকানে বেরিয়ে তিন চারটে স্ট্যান্ড দেখে ফেলছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটা পছন্দ হচ্ছিল না আমার। তাই আবার ওই দোকানের পাশে একটা চাচার দোকানে চলে আসলাম, কিন্তু দুই তিনটে স্ট্যান্ড দেখানোর পরও এখানে পছন্দ হলো না, যার কারণে আগের দোকান থেকে এটা ভালো দেখে স্ট্যান্ড নিয়ে নিলাম। একই দোকান থেকে হেডফোন আর স্ট্যান্ডটা নিলাম। আমি যে হেডফোনটা নিলাম ওটার আবার 1 বছর গ্যারান্টি ছিল, তাই মনে থেকে সবকিছু বুঝে নিয়ে পেমেন্ট করে দিয়ে ওখান থেকে চলে আসলাম। ওই যে আগেই বললাম দূরে কোথাও ঘুরতে যাবো। একটা সানগ্লাসের দোকানে এসে লাল দেখে একটা সানগ্লাস নিয়ে নিলাম। কেমন হলো? আরে মিশা মিশা না, কিন্তু আমি সত্যি সত্যি এই দুটো সানগ্লাস নিছি। আগে জানতাম মানুষকে জামা পরাতে হয়, এখন থেকে চশমা করে জামা পরাতে হয়। যাক যা পারাক পরাক, এখন আমার কিছু খাইতে হবে। তাই ঘুর ঘুর করে হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা ডিমের দোকান। আমি যখন এদিকে আসি না এখান থেকে দুটো করে ডিম খেয়েই যাই। এখানে ডিমটা আমার বেশি ভালো লাগে, কারণ এই ডিমের ভিতরে ঝাল ঝাল অনেক রকমের মশলা দেয়। খাওয়া দাওয়া শেষ করে গাড়িতে উঠে বাড়িতে চলে আসলাম। চলো এখন তোমাদের স্ট্যান্ডটা আনবক্সিং করে দেখাই। আসলে এটা কিন্তু আমি বাধ্য হইলাম, এটা আমার কেনার প্রয়োজনই ছিল না। আমার আগের স্ট্যান্ডটা চুরি হয় নাই, বাট একজন নিয়ে গেছে। এখন নাকি আমার স্ট্যান্ডটা তার কাছ থেকে হারিয়ে গেছে। যাই ওটা বাদ দিয়ে আমি কোন হেডফোনটা নিয়েছিলাম ওটা দেখো। এই যে হেডফোনটা চার্জ দেওয়ার জন্য একটা কটো দিয়ে দিয়েছিল, আর এক্সট্রা অনেক কিছু এক্সারসাইজ ছিল। আমার তো এত কিছু দেখে লাভ নেই, যেটা আমার দরকার সেটা কানে পড়ে। লাগা ডিজে।